একটা স্কার বা দাগ কখন আমাদের চোখে পড়ে? যদি স্কারটা বা দাগটা হয় ডার্ক, মানে আপনার আশেপাশের চামড়া থেকে যদি হাইপার পিগমেন্টেড হয়, তখনই কিন্তু সেটা আমাদের চোখে পড়বে। অথবা যদি দাগটা হয় যে আশেপাশের চামড়া থেকে একটু গর্ত, অথবা সেটা উঁচু হয়ে আছে, তাহলেই কিন্তু সেটা চোখে পড়ার মতো হয়। অথবা দেখা গেল যেই দাগটা রয়েছে তার মার্জিনটা এবড়ো থেবড়ো হয়ে আছে, তখনই কিন্তু সেটা নোটিস আমরা বেশি করি। তাহলে এই ধরনের যেই স্কারগুলো রয়েছে, সবগুলো স্কারেরই কিন্তু বিভিন্ন ধরনের চিকিৎসা রয়েছে। তবে এই ধরনের চিকিৎসাতে যাওয়ার আগে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা স্কার হয়েছে সেটা কিন্তু স্কার সবসময় লাইফ টাইমের জন্য। যে কোনো স্কারের ম্যানেজমেন্টে স্কার একটা থাকবে। আমাদের প্লাস্টিক সার্জারিতে আমাদের কাজ হচ্ছে স্কারটাকে মিনিমাইজ করা।